প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সকলকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, বিশ্বে পরমাণু শক্তিধর অনেকগুলি রাষ্ট্র রয়েছে, তাদের মধ্যে ভালো সম্পর্কের বদলে বৈরী সম্পর্কই বেশি দেখছি আমরা। ফলে বিশ্বে যে পরমাণু যুদ্ধের একটা আশঙ্কা রয়েছে সেটা আমরা প্রায় সকলেই জানি। কিন্তু পাকিস্তান এবং ভারতের মধ্যে যে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা রয়েছে এটা আমরা এভাবে আমাদের জানা ছিল না। দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় এমন আশঙ্কার কথাই তুলে ধরা হয়েছিল যেটা এখন প্রায় বাস্তবের মুখোমুখি। আমরা সেই গবেষণার বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে চাই। সেটা অত্যন্ত উদ্বেগজনক এবং আমরা যা আশা করব যে এটা হবে না, বাট আমরা আশঙ্কা দেখতে পাচ্ছি। কাশ্মীরকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ বলতে গেলে শুরু হয়ে গেছে, সে যুদ্ধ পারমাণবিক যুদ্ধের রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হয়েছিল। যুক্তরাষ্ট্রভিত্তিক একটি গবেষণা বলা হয়েছে, কাশ্মীর বিরোধের জের ধরে ভারত ও পাকিস্তানের পরমাণু যুদ্ধ তাৎক্ষণিকভাবে প্রায় বারো কোটি মানুষের প্রাণহানি ঘটবে। গবেষকরা বলছেন, এর ফলে জলবায়ুর উপর যে বিরূপ প্রভাব পড়বে তাতে অনাহারে মারা যাবে আরও বহু কোটি মানুষ। এরকম এক বিপর্যয়ের বিপর্যয়কর ধারণা দিয়ে দিতে গিয়ে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর এই দুটি দেশের মধ্যে যুদ্ধ লেগে যেতে পারে। আমেরিকার রয়টার্স রাটগার্স বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় এই আশঙ্কা প্রকাশ করা হয়েছে। এই যুদ্ধ কীভাবে শুরু হবে তার কিছু কাল্পনিক দৃশ্য গবেষকরা তৈরি করেছেন। তাতে বলা হয়, ভারতীয় পার্লামেন্টে বোমা হামলা চালাবে একজন সন্ত্রাসী, নিহত হবেন ভারতীয় নেতারা। জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে প্রবেশ করে আক্রমণ করে চালাবে। নিজেদের রক্ষার্থে পারমাণবিক বোমা ব্যবহার করবে পাকিস্তান। এরপর ভারতও তাদের পরমাণু বোমা ব্যবহার করবে। দুটো দেশই তখন তাদের কাছে যত পরমাণু অস্ত্র আছে সেসব নিয়ে যুদ্ধে লিপ্ত হবে। এতে আরও বলা হয়, কাশ্মীর কাশ্মীরে আক্রমণ করবে ভারত, তারপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ। তবে উভয় দেশে যদি বিচার বুদ্ধিসম্পন্ন নেতারা ক্ষমতায় থাকেন তাহলে হয়তো এরকম কিছু হবে না এবং এই কারণেই এখনও পর্যন্ত সেরকম কিছু হয়নি। কিন্তু এরকম আরও নানা রকমের কাল্পনিক দৃশ্য তৈরি করা যার যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের রাটগার্স বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর এলান রোবক, যিনি এই গবেষণার সাথে যুক্ত ছিলেন, বিবিসি তিনি বলে তিনি তিনি বলেছেন, ভারত ও পাকিস্তান তাদের পরমাণু অস্ত্রভাণ্ডার বাড়িয়ে চলেছে। শুধু সংখ্যার বিবেচনাই নয়, এসব অস্ত্রের বিস্ফোরণ শক্তি শক্তিও তারা ক্রমাগত বৃদ্ধি করছে। ফলে তাদের আশঙ্কা ভারত ও পাকিস্তানের মধ্যে এই যুদ্ধের আশঙ্কা সবচেয়ে বেশি। যুদ্ধের এসব দৃশ্য কাল্পনিকভাবে তৈরি করা হয়েছে, এসব কিছু নিছকই কিছু নাটক, কিছু নাও ঘটতে পারে। গবেষক এলান রোবক বলেন, কিছু পেশাজীবীকে নিয়ে তারা ওয়ার্কশপ করেছেন, যেখানে এসব সম্ভাব্য কারণের কথা উঠে এসেছে। ভারত ও পাকিস্তানের সেনাবাহিনী থেকে অবসরে নেওয়া কয়েকজন জেনারেলকে আলাদা আলাদাভাবে দুটো কক্ষে বসিয়ে দেওয়া হয়। এ এক পক্ষকে বলা হয় যেসব কারণে যুদ্ধ হতে পারে তার কিছু ধারণা দিতে তারা, তারপর সেগুলো অন্য একটি কক্ষে তার অতঃপর অপর গ্রুপের কাছে নিয়ে যাওয়া হয়, তাদের কাছে জানতে চাওয়া হয় সেরকম কিছু হলে তারা কি করবেন। এরকম আলোচনার ভিত্তিতে এসব সিনারিও তৈরি করা হয়েছে। তবে তিনি বলেন, এগুলো কিছু দৃশ্য কল্পনা, বেশিরভাগ ক্ষেত্রে হয়তো কিছুই না। নেতারা ঠান্ডা মাথায় সব কিছু নিয়ন্ত্রণে রাখেন, কিন্তু কখনো কখনো পরিস্থিতি তো নিয়ন্ত্রণের বাইরেও চলে যেতে পারে। গবেষণা প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালেই যুদ্ধে জড়াতে পারে দক্ষিণ এশিয়ার চিরবৈরী দুটো দেশ ভারত ও পাকিস্তান। যুদ্ধের এই সময় কিভাবে নির্ধারণ করা হলো সে ব্যাপারে অধ্যাপক রোবক বলেছেন, ভবিষ্যৎ থেকে তারা শুধু একটি বছরকে বেছে নিয়েছেন। এই যুদ্ধ যে কোনো সময় লাগতে পারে, হতে পারে আগামীকালও। ভবিষ্যতের ব্যাপারে কোনো তথ্য থাকে না, কখন কি হবে সেটাও কেউ বলতে পারে না। সে কারণে আমরা কিছু দৃশ্যকল্প ব্যবহার করেছি কি হতে পারে সেইটা বোঝার জন্য। সেই সম্ভাবনার কথা চিত্রিত করে আমরা শুধু একটা সময়কে বেছে নিয়েছি। ভারতীয় সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল দীপঙ্কর ব্যানার্জি বলেছেন, এই গবেষণা একেবারেই কাল্পনিক, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। লোকেরা ভাবছেন দুটো দেশের আণবিক বোমা আছে, তাদের মধ্যে সম্পর্ক ভালো নয়, তার মানে পাঁচ বছর পর তাদের মধ্যে যুদ্ধ বেঁধে যেতে পারে। আমি আবারও বলছি যে এই গবেষণাটা হয়েছে উনিশ সালে, ফলে এখান থেকে এখন তখন থেকে এখন পাঁচ বছরই হয়। তবে তিনি বলেন দুই হাজার পঁচিশ সালে না হলেও যে কোনো সময় দুটো দেশের মধ্যে যুদ্ধ হতে পারে। উনিশশো আটানব্বই সালে ভারত ও পাকিস্তান আণবিক বোমা পরীক্ষা চালিয়েছে।
এরপরে গত এগারো বছর চলে গেছে, এর মধ্যে কার্গিল যুদ্ধ হয়েছে ঠিকই কিছু, কিন্তু সে সময় এবং তারপরও থেকে কখনো আণবিক বোমা ব্যবহার করা কথা ওঠেনি। কোনো দেশ ইচ্ছা করে কিছু করতে চায় না, কিন্তু দুর্ঘটনাবশত বিভিন্ন কারণে, যেমন ভয়ে, রাগে অনেক সময় অনেক কিছুই হয়ে যায়, বলেন মিস্টার ব্যানার্জি। এই গবেষণার সাথে একমত প্রকাশ করেছেন পাকিস্তানের কায়দে আজম বিশ্ববিদ্যালয়ের পরমাণু বিজ্ঞানী ডক্টর পারভেজ। তিনি বলেছেন, ভারত ও পাকিস্তানের যুদ্ধের সম্ভাবনা সবসময় আছে, কোনো কল্পনা পরিকল্পনা থেকে নয়, বরং দুর্ঘটনাবশতই এরকম যুদ্ধ বেঁধে যেতে পারে। দুটি দেশের মধ্যে যদি অনন্তকাল ধরে উত্তেজনা বিরাজ করে এবং তাদের কাছে পরমাণু অস্ত্র থাকে, তাহলে তো অনেক কিছুই ঘটতে পারে। উদাহরণ দিতে গিয়ে তিনি বলেন, কাশ্মীরের পুলওয়ামার ও বালাকোটে যা হয়েছে, পাকিস্তান এর আরও কঠিন জবাব দিতে পারত, তখন ভারতও কিছু একটা করত। এরকম একের পর এক ঘটনা উত্তেজনা এতটাই ছড়িয়ে পড়তে পারে যে পারত যে পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যেতে পারত। শীতল যুদ্ধের সময় যা হয়েছিল ভারত ও পাকিস্তানের বিরোধ তার চাইতেও খারাপ। আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে কয়েক হাজার মাইলের দূরত্ব, কিন্তু ভারত ও পাকিস্তানের সীমান্ত একই, যেখানে প্রায় প্রতিদিনই একে অপরের লক্ষ্য করে গুলিবর্ষণ করা হয়। ফলে উত্তেজনা শীতল যুদ্ধের চাইতেও বেশি। আর যেটা আমরা দেখছি যে আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, ইসরায়েল, ইরান ইত্যাদি দেশগুলোর মধ্যে পারমাণবিক যুদ্ধের একটা আশঙ্কা প্রায়শই করা হয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং গবেষণা তাই বলছে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই আশঙ্কা এখন সবচেয়ে বেশি, কারণ কাশ্মীর একটি খুবই বার্নিং ইস্যু যার সমাধান হওয়া উচিত। তা না হলে কেবল ভারত পাকিস্তানই ক্ষতিগ্রস্ত হবে না, পারমাণবিক যুদ্ধ হলে আশেপাশের দেশগুলো গোটা বিশ্বে ক্ষতিগ্রস্ত হবে। আমরা কেউ এই যুদ্ধ চাই না, আমরা এই সমস্যার সমাধান চাই। কাশ্মীর নিয়ে এখন যা ঘটতেছে পাকিস্তান ও ভারতের মধ্যে, এটা এখানেই শেষ হওয়া উচিত এবং বিশ্ব মোড়ল যারা আছেন তাদের উচিত এ নিয়ে আরও বেশি আলোচনা সাপেক্ষে সমাধানের দিকে এগিয়ে আসার। খোদা হাফেজ। আমরা সকলেই শান্তি চাই এবং আমি আমার এই চ্যানেলটিকে, debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি আবার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।